নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি একটি অত্যন্ত জটিল বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আর এই বিষয়টি হলো যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। এই যে বিতাড়িত শয়তান, এই বিতাড়িত শয়তানকে সৃষ্টি করার উদ্দেশ্য কি এবং কারণ কি, এ বিষয়ে আমাদের অত্যন্ত নিগূঢ় রহস্য আমাদের জানা একান্ত জরুরি প্রয়োজন। এজন্য আমি আপনাদের বলবো যে আপনারা যারা দু একজন যাই হোক না কেন আমার ভিডিও দ্বারা শ্রবণ করেন, বারবার আপনারা ভিডিওটি শ্রবণ করার চেষ্টা করবেন। এর থেকে অনেক বিরল তথ্য উপাত্ত পাবেন। আগেকার মানুষে মনে করেন যে একটি তথ্য জানার জন্য পীর সাহেবের কাছে যাইতেন, সেখানে কত তাকে গুরুদক্ষিণা দিতে হইতো, কত কি। আর এখন বিনা পয়সায় আপনাদের সম্মুখে গিয়া অনেক নিগূঢ় গভীর তত্ত্ব পৌঁছে যাচ্ছে। কাজে এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন না, বিনা উদ্দেশ্য কোনো কিছু সৃষ্টি করেন না, তিনি মহান উদ্দেশ্যে তিনি সৃষ্টি করেন। আজকে যদি আল্লাহ শয়তানকে সৃষ্টি না করতেন তাহলে আমরা পৃথিবীতে আসতে পারতাম না, এটা হলো এক নম্বর। আর এই শয়তান যদি আদম এবং হাওয়াকে জান্নাতের ভিতরে ধোকা না দিতেন তাহলে কিন্তু সেই আল্লাহ রাগান্বিত হয়ে সেই আদম এবং হাওয়াকে এই মাটির পৃথিবীতে ফেলে দিতেন না। আর এই মাটির পৃথিবীতে ফেলে দিয়েছেন এবং প্রজনন ক্রিয়া চালু আছে, যার জন্য এই পৃথিবীতে আমাদের জন্ম হয়েছে এবং এই পৃথিবীর মুখটা আমরা দেখতে পেয়েছি। তো সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তিনি হেকমতের সঙ্গে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করেন। অত্যন্ত সুকৌশলী, মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাময় মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তিনি যা কিছু করেন সবই সঠিক, তিনি যা কিছু করেন সবই সঠিক। এবং প্রত্যেকটা জীব এবং প্রত্যেকটা মানুষকে বিশেষ উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন। আপনি আপনাকে অবশ্যই একটা জিনিস প্রশ্ন করবেন, নিজেকে কোনো কোনো সময় ছোট মনে করবেন না, কারণ আপনাকে বিশেষ উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কাজেই আমার আপনার সৃষ্টিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান উদ্দেশ্য নিহিত রয়েছে, অনর্থক সৃষ্টি করা হয়নি। সুতরাং শয়তানকেও অনর্থক সৃষ্টি করা হয়নি। এবং এই শয়তান যদি না থাকতো তাহলে এই বিশ্ব, এই পৃথিবীর সৃষ্টি, পৃথিবীতে আমাদের আসা হইতো না এবং এই পৃথিবীকে আমরা কোনোদিনও দেখতে পেতাম না। কাজে আমাদের আগমনের জন্য শয়তান অনেকাংশেই সর্বতোভাবে তিনি দায়ী এবং তিনি যা কিছু করেছেন, যদিও আল্লাহর আদেশ অমান্য করেছেন, কিন্তু যার পরিপ্রেক্ষিতে আমরা এই পৃথিবীতে আমাদের আদম হাওয়া পৃথিবীতে আসতে পেরেছেন এবং এই পৃথিবী নামক এই গ্রহ বা এই পৃথিবী একটা আবাসস্থল, বাসযোগ্য করে তিনি সৃষ্টি করেছেন এবং এখানে আমরা বসবাস করে আসছি যুগ পরস্পরায়, বংশ পরস্পরায়। সুতরাং এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে উদ্দেশ্য এটা প্রকাশিত হয়েছে এবং বিনা উদ্দেশ্য কোনো কিছু তিনি করেন না। দ্বিতীয়ত হলো, যদি শয়তানকে সৃষ্টি না করতেন তাহলে সাধুকে চেনা যেত না। যদি অন্ধকারকে সৃষ্টি না করতেন তাহলে আলোর কোনো মর্যাদা থাকতো না। যদি জাহান্নামকে সৃষ্টি না করতেন তাহলে জান্নাতের কোনো মর্যাদা থাকতো না। যদি দুঃখকে সৃষ্টি না করতেন তাহলে সুখের কোনো সার্থকতা থাকতো না। সুতরাং একটি লোক যদি সেই ছোটোবেলা থেকেই যদি সে সম্পদের মধ্যে গড়াগড়ি পান এবং সোনার চামচ নিয়ে মুখে নিয়ে আসেন এবং সোনার চামচ নিয়েই এই দুনিয়া থেকে সোনার চামচের শরবত খেয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন, ওই মানুষটি এই পৃথিবীর জীবনের তেমন কিছু উপলব্ধি করতে পারে না। যেমন সচ্ছলতা আছে, তেমন আবার অভাব অনটন প্রয়োজন আছে। একজন মানুষ যদি অভাব অনটনকে স্বাদ গ্রহণ করে থাকেন তাহলে তিনি সচ্ছলতার স্বাদ গ্রহণ করতে পারবেন। এই জন্য প্রত্যেকটি মানুষকেই অবশ্যই কিছুদিনের জন্য অবশ্যই কষ্টে থাকার প্রয়োজন রয়েছে, অভাব অনটনের ভিতরে থাকার প্রয়োজন রয়েছে, দুঃখ যন্ত্রণার ভিতরে থাকার প্রয়োজন রয়েছে, যার ফলে সে সুখের মর্যাদা সে বুঝতে পারবে। তো সুতরাং এই যে আমার একটা কথা বলি, এটা হলো সায়েন্টিফিক বিজ্ঞান ভিত্তিক, সেটা হলো যে নেগেটিভ এবং পজিটিভ একত্রিত না হলে কিন্তু বাতি জ্বলে না। সুতরাং যদি নেগেটিভ শয়তানি শক্তি যদি না সৃষ্টি না করতেন তাহলে কিন্তু বাতি জ্বলতো না। নেগেটিভ এবং পজিটিভ উভয়ে যখন একত্রিত হয় তখন বাতি জ্বলে ওঠে। কাজেই ওই বুক এবং পিঠ এই দুইটারই সমন্বয়ে কিন্তু জগৎ চলছে। অন্ধকার এবং আলো এই দুইটার সমন্বয়ে কিন্তু জগৎ চলছে। ভালো এবং মন্দ এই দুইটার কারণের জন্য কিন্তু জগৎ চলছে। সত্য মিথ্যা আছে বলেই জগৎ বৈচিত্র্যময় হয়ে উঠেছে। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে তুমি আকাশের দিকে তাকিয়ে দেখো, আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো, সেখানে কোনো নিখুঁত, সেখানে তুমি কোনো খুঁত খুঁজে পাও কিনা, কোথাও তুমি খুঁত খুঁজে পাবে না। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেন সবই মহান উদ্দেশ্যে সৃষ্টি করেন এবং শয়তানকে মহান উদ্দেশ্যে তিনি সৃষ্টি করেছেন। এবং সেটা হলো কি, সেই অন্ধকার না থাকলে যেমন আলোর মর্যাদা বুঝি না, সুখ না থাকলে যেমন দুঃখের মর্যাদা বুঝি না, খারাপ না থাকলে যেমন ভালো মর্যাদা বুঝি না, তেমনি শয়তানকে দিয়ে আমাদেরকে পরীক্ষা করা হচ্ছে এবং আমাদের জীবনের পরীক্ষা নেওয়া হচ্ছে। কাজেই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কারণে সৃষ্টি করেছেন শয়তানকে, যে শয়তানকে সৃষ্টি করার মাধ্যমে আদম হাওয়াকে এই পৃথিবীতে নামিয়ে এনেছেন এবং এই পৃথিবীকে বাসযোগ্য করেছেন। দ্বিতীয়ত যে ভালোর বিপরীতে মন্দের বিপরীতে ভালো থাকার প্রয়োজন, ভালোর বিপরীতে মন্দ থাকার প্রয়োজন আছে, মন্দ না থাকলে ভালোর মর্ম বুঝবো না। সুতরাং এই যে উপলব্ধি, আমরা যে এই যে উপলব্ধি, এই উপলব্ধি বা জ্ঞান, এই জ্ঞানটা আমাদের জানা একান্ত জরুরি প্রয়োজন ছিল। সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, তুমি শয়তান থেকে নিজেকে রক্ষা করো। তিনি পরীক্ষামূলকভাবে তিনি শয়তানকে পাঠিয়েছেন, তোমাকে ধোকা দিবে, তোমাকে খারাপের দিকে তাড়িত করবে, প্রভাবিত করবে তোমাদের খারাপের দিকে, অন্যায়ের দিকে, অবিচারের দিকে, নোংরামির দিকে, অশ্লীলতার দিকে, অপবিত্রতার দিকে তোমাকে ধাওয়া করবে। কিন্তু তুমি যদি নিজেকে রক্ষা করতে পারো, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি রক্ষা করতে পারো, এবং তুমি যদি বারবার যদি বলো যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে বিরোধী শয়তান থেকে আমার কাছে যদি পানা চাও, তাহলে অবশ্যই অবশ্যই আজ যদি বেশি বেশি তওবা করো, অবশ্যই তোমাকে আমি নিজ গুণে তোমাকে হেফাজত করবো। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।